পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কষ্ট দিতে পারে, আর এমনও কিছু মানুষ আছে যারা নিজে কষ্ট পেয়েও অন্যকে সুখী রাখার চেষ্টা করে। নারীকে সম্মান করলে পুরুষের সম্মান কখনোই কমে যায় না, বরং পুরুষের প্রতি নারীর বিশ্বাস ও ভালোবাসা বাড়ে। জীবনে যাই হোক না কেন কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটা তোমাকে শক্তি আর সাহস যোগাবে। মানুষ খুব তাড়াতাড়ি বদলে যায়। পরিচিত হবার সময় একরকম, পুরাতন হয়ে গেলে আর এক রকম। অবহেলাটা তখনই কাঁটার মতো শরীরে বাঁধে যখন সেটা সবচেয়ে কাছের মানুষ করে। একটা কথা সবসময় মনে রাখবেন যে আপনার চোখের জল দেখে কষ্ট পায় না, আপনি মরে গেলে তার কিছুই ক্ষতি হবে না। একটি ছেলের হাসির থেকে একটি মেয়ের হাসি অনেক বেশি সুন্দর, কিন্তু একটি ছেলের কান্না একটি মেয়ের কান্নার চেয়ে অনেক বেশি বেদনাদায়ক। কারণ মেয়েরা একটু কষ্ট পেলেই কেঁদে ফেলে, কিন্তু একটা ছেলের কান্নার পেছনে পাহাড় সমান কষ্ট লুকিয়ে থাকে। অনেক ঝগড়া, রাগ, অভিমানের পরেও যে আগে কথা বলতে আসে সে নির্লজ্জ নয়, বরং তার কাছে ভালোবাসাটা অনেক দামি। সামান্য কিছু ভুলের কারণে সম্পর্ক নষ্ট হয়, আর সামান্য কিছু ভুল পথে চলার কারণে ভবিষ্যৎ নষ্ট হয়। প্রয়োজনের থেকে বেশি মূল্য দিলে এক সময় তার কাছে নিজেকে মূল্যহীন হয়ে পড়তে হয়। লোকের কাছে তারাই সবচেয়ে বেশি খারাপ হয় যারা সর্বদা উচিত কথা বলে। জীবনের কঠিন সময়ে যখন নিজেকে একাই চলতে হয়, তাহলে ভালো সময়ে মানুষের কি দরকার? রূপ দিয়ে তো সবাই নিজেকে সাজাতে পারে, যে গুণ আর চরিত্র দিয়ে নিজেকে সাজাতে পারে সেই তো আসল মানুষ। কাউকে মনের ক্ষতস্থানটা কখনোই দেখাতে নেই, কারণ মানুষের কাছে মলম না থাকলেও ছেটানোর জন্য লবণ অবশ্যই থাকবে। কিছু মানুষ আপনাকে ছাড়বেও না, ধরেও রাখবে না। আপনার সাথে এরকম আচরণ করবে যেন আপনি নিজেই তাকে ছেড়ে চলে আসেন। যেন সাপও মরে লাঠিও না ভাঙে, দোষটা যেন আপনার কাঁধেই এসে পড়ে। ভালোবাসা শব্দটা বড়ই অদ্ভুত, কারো জীবন গুছিয়ে দেয়, আবার কারো জীবন ধ্বংস করে দেয়। যখন মানুষের অনেক শখের স্বপ্নগুলো ভেঙে যায়, তখন থেকেই মানুষ আস্তে আস্তে বদলে যায়।
একা থাকতে শেখো, কেউ তোমার দ্বারা কষ্ট পাবে না, তুমিও কারো দ্বারা কষ্ট পাবে না। ভুল মানুষ, মিথ্যে ভালোবাসা আর মিথ্যে হাসির চেয়ে অনেক ভালো একা থাকা। পৃথিবীর সবচেয়ে বড় প্রতিশোধ হলো কথা বলা বন্ধ করে দেওয়া। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, আপনজন, প্রিয়জন সবাই খোঁজ নেবে। টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ চিনেও চিনবে না। উপার্জন করতে শিখো, নয়তো অযোগ্য ব্যক্তিরাও তোমাকে কথা শোনাবে। জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যের এত স্বাদ। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের সাথে তর্কে কখনোই জেতা যায় না, কারণ তারা প্রতিটা মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলতে পারে। সমুদ্র হোক বা সংসার, যে ধর্মের নৌকা প্রস্তুত করে সে ঠিক পার হয়ে যায়। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না জড়ানোই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। ভালোবাসা দাও, সেবা দাও, সাহায্য দাও, সব দিয়ে দাও, কিন্তু বিনিময়ে কিছু চেও না, চাইলেই দুঃখ পাবে। যারা আপনাকে দেখে ভেতরে ভেতরে জ্বলে, তাদের কখনো ঘৃণা করবেন না, কারণ এরাই তো সেই মানুষ যারা বোঝে তাদের থেকে আপনি অনেক বেশি উত্তম। যে সবার আগে ক্ষমা চাইতে পারে সে সবচেয়ে বেশি সাহসী, যে সবার আগে ক্ষমা করতে পারে সে সবচেয়ে বেশি শক্তিশালী, আর সবার আগে যে ভুলে যেতে পারে সে সবচেয়ে বেশি সুখী। মানুষ বড়লোক হলে ভুলে যায় সেও একসময় গরিব ছিল, টিচার হলে ভুলে যায় সেও একসময় স্টুডেন্ট ছিল। ঠিক তেমনি অধিকাংশ নারীরা শাশুড়ি হলে ভুলে যায় সেও একসময় বৌমা ছিল। জীবনে হাসো কিন্তু কাউকে কাঁদিয়ে নয়, জীবনে সুখী হও কিন্তু কাউকে ঠকিয়ে নয়। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুবই কঠিন। নাম্বার 1, নিজের মনের মতো একটা মানুষ। নাম্বার 2, নিষ্পাপ একটা মন। নাম্বার 3, কষ্টের ভাগিদার। নাম্বার 4, নিঃস্বার্থ ভালোবাসা। নাম্বার 5, বিশ্বাসী মানুষ। যদি কারো নামে কোনো নিন্দা শোনো, তাহলে অবশ্যই তার সাথে গিয়ে গোপনে আলাপ করো, দেখবে নিশ্চয়ই সে গুণী লোক। ডিপ্রেশন থেকে শক্ত হয়ে ওঠা মানুষগুলোকে কখনো সামনে দাঁড়িয়ে কাঁদতে দেখবেন না, বরং তাদেরকে সারাদিন হাসতে দেখবেন।
পথ যখন একাই চলতে হবে তখন পেছনে কে কি বলল তা ভেবে কি লাভ। মানুষ চাইলেই যদি সব কিছু পেয়ে যেতে পারত তাহলে অপেক্ষার কি মূল্য থাকতো, আর মানুষ চাইলেই যদি সব কিছু ভুলে যেতে পারত তাহলে স্মৃতির কি মূল্য থাকতো। প্রেম ভরা চোখ, সত্য বলা মুখ, সহজ সরল মন, সাহায্য করা হাত, সত্যের পথে চলা পা, শ্রদ্ধায় নত হওয়া মাথা, এগুলি খুবই প্রিয়। রাগ, অভিমান ও অভিযোগ বোকা ও দুর্বলেরা করে, বুদ্ধিমানেরা পরিস্থিতি পরিবর্তনে বুদ্ধি ও কৌশল প্রয়োগ করে। একটা সম্পর্কে দু ধরনের মানুষ থাকে, একজন অপেক্ষা করায় আর একজন অপেক্ষা করে। সবাই সব কিছুর ভাগ নিলেও কষ্টের ভাগ কেউ নেয় না। উঠে দাঁড়াতে একটা হাত লাগে আর ঘুরে দাঁড়াতে একটা আঘাত লাগে। কেউই সুন্দর হয় না, যে যাকে যত বেশি ভালোবাসবে তাকে ততই বেশি সুন্দর বলে মনে হবে। প্রিয় মানুষগুলো শুধু রাগটাই দেখে, রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা কখনোই দেখে না। যে ভুল করার থেকে কিছু শিখবে সেই বাস্তব জীবনে সফল হতে পারবে। স্বার্থপর মানুষগুলো দেখতে একদম মানুষের মতোই হয়, তাই মানুষ চিনতে ভুল করলে দোষের কিছু নয়। মনের শান্তি দুনিয়ার সবচেয়ে বড় সম্পত্তি। যাকে মন থেকে অনেকটা আপন ভাবা হয় তার অবহেলা সহ্য করা সত্যি খুব কষ্টকর হয়। যাকে অন্যের পাশে দেখতে কষ্ট হয় তাকে নিজের পাশে যত্ন করে আগলে রাখতে হয়। জীবন অনেকটা নদীর জলের মতো, কখনো থামে না কারো জন্য, শুধু বাধা পেলে রাস্তা বদলায়। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, সমাজে লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যেন সে কষ্ট পেলে প্রথমে তোমাকেই খোঁজে। প্রতিদিন নির্দিষ্ট একজনকে মিস করাটা কোনো বাজে অভ্যাস না, এটাই ভালোবাসা। শুনতে খারাপ লাগবে, কিন্তু এটাই দেখা যায় যে শিক্ষিত সমাজে লোভী ও স্বার্থপর মানুষের সংখ্যাটাই বেশি। মাঝে মাঝে কিছু মানুষ প্রমাণ করে দেয় যে তারা বিশ্বাস আর ভালোবাসার যোগ্য না। যদি কেউ অবহেলা করে তবে তাকে দ্বিগুণ অবহেলা করা উচিত, তাহলে বুঝবে অবহেলার যন্ত্রণা কেমন। নিজের জায়গায় দাঁড়িয়ে কখনো অন্যের পরিস্থিতি বোঝা সম্ভব নয়। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসবে সেই তোমার দুঃখের কারণ হবে। যে একবার কারোর মায়া কাটিয়ে উঠতে পারে তাকে আর কেউ কষ্ট দিতে পারে না। তখনই আরও বেশি কষ্ট হয় যখন মন খারাপের কথাটা কারো কাছে বলা যায় না। মানুষের কাছে প্রত্যাশা রাখি বলেই মানুষ আমাদেরকে বেশি কষ্ট দেওয়ার সুযোগ পায়।
গাছ তার পুরনো পাতা হারায়, কিন্তু সময় মতো নতুন পাতা তৈরি হয়। তেমনি আপনার জীবন থেকে ভুল মানুষগুলো হারিয়ে গেলে ঠিক সময় মতো আপনি সঠিক মানুষের সাক্ষাৎ পাবেন। বারবার কাউকে ক্ষমা করা বড় মনের পরিচয়, কিন্তু বারবার কাউকে বিশ্বাস করাটা বোকামির কাজ, বুদ্ধিমানের কাজ নয়। মানসিকভাবে সুখী থাকার 4টি উপায়। নাম্বার 1, সব কিছুকে বেশি সিরিয়াসলি নেবেন না। নাম্বার 2, নিজেকে কারো সঙ্গে কখনোই তুলনা করবেন না। নাম্বার 3, নিজের যত্ন নাও, অন্যকে সেবা দাও। নাম্বার 4, বন্ধুত্বের মান বাড়াও। কারো ক্ষতি করো না, মন থেকে লোভ, হিংসা, অহংকার দূর করো। এসব করে কিছুই পাবে না। মনে রেখো, সব শেষে শেষ ঠিকানা মাটিতেই। মানুষকে ভালোবাসতে শেখো, উপকার করো, সৎ পথে চলো। সেবা করো তৎপরতার সাথে, দান করো নির্লিপ্তভাবে, ভালোবাসো নিঃস্বার্থভাবে, ব্যয় করো বিবেচনার সাথে, তর্ক করো যুক্তির সাথে, কথা বলো সংক্ষেপে। নীরবতা পৃথিবীর সবচেয়ে বড় চিৎকার, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। একাকিত্ব তোমায় যা শেখাবে, পৃথিবীর কোনো ভালো বই তোমায় তা শেখাতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।